জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি একটা আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে একটা কথা সকলের কাছে আমি বলা যায় জানতে চাইছি বা জানতে চাইতে এলাম। আমরা যারা সংসারী মানুষ তাদের কাছে কোনটা আগে হওয়া উচিত? আর যদি সৎসঙ্গর কথা অনুযায়ী আসি, মহাপুরুষদের কথা অনুযায়ী আসি, তাদের কথাও আমি অবশ্যই, তাদের কথা ছাড়া তো আমি বলতে পারি না বা আমার কাছে কোনো কিছু আর আসেও না। তো সেই কথা থেকে বলি, আজ আমি এক জায়গায় ছিলাম, তো সেখানে একজন ভদ্রলোক তার বাড়িতে ফোন করে একটা কিছু কাগজের জন্য বলে। তখন বাড়ির লোকেরা কিছু একটা বলাতে সেই ভদ্রলোক একটুখানি ইতস্তত বোধ করেন, জিজ্ঞাসা করাতে বলেন যে বাড়িতে তো এখন পুজো করতে বসেছে, এখন তো ওঠা যাবে না, এখন কিছুই করা যাবে না। তো এখান থেকে আমি একটা কথা বলি, আমি যতটুকু সৎসঙ্গ থেকে শুনেছি যে ভগবান বলছেন আগে কিন্তু তোমার সংসার, তারপরে রইলাম আমি, আমি হলাম সেই পরমেশ্বর, আর তোমার কাছে যারা রয়েছে প্রত্যেকে আমার অংশ। তাই আগে অংশকে খুশি করো, অংশকে তৃপ্তি প্রদান করো, তারপর রইলাম তো আমি। আর যদি আমার তোমাকে এইভাবেই পাবার হতো তাহলে আমি তোমাকে সেইভাবেই প্রতিস্থাপন করতাম। সংসারের মধ্যে দিয়েছেন মানে আগে সংসারের কাজ, এগুলো আমিও আগে জানতাম না। আমিও পুজো করতে বসলে কেউ কিছু বললে সত্যি রেগে যেতাম, তাড়াতাড়ি কি পুজো করতে বসলেই এত কাজ পড়ে। এখন বুঝি না, ওটা ভগবান চান আগে তুমি সকলকে খুশি করো, তারপর তো রইলাম আমি। হ্যাঁ, এখানে হয়তো কেউ বৃহস্পতিবার মা লক্ষ্মীর পাঁচালি পড়ছে, সেই পড়তে পড়তে উঠতে নেই, বা ধরো হনুমান চালিসা পড়ছে, এইগুলো করতে করতে উঠতে নেই। কিন্তু আমি সৎসঙ্গে শুনেছি, জানি না আমার এটা কতটা ঠিক, ভগবানকে সেবা দিতে যাচ্ছ সেই সময় তোমার বাড়ির কেউ যদি ক্ষুধার্ত হয়, খেতে চায় বা জল চায়, বা তোমার স্বামী যদি এসে কিছু চান, আগে সেই সেবাটা করো, তারপর ভগবানের সেবা। কারণ আমি জানি না আমি ভুল কি, সৎসঙ্গে বারবার এই কথাটাই বলছে, সংসারে যারা যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু ভগবান বিরাজ করছে, এই ভাবটা মনে আনো, তাদের সেবা করে খুশি করো, ভগবান এমনিতেই খুশি হয়ে যাবেন। পরমেশ্বর সবসময় খুশিতেই থাকেন যখন দেখেন তার পাঠানো অংশস্বরূপ যারা আমরা রয়েছি তারা সকলে খুশি। জানি না আমি কথাটা ভুল বলছি কি ঠিক, যদি কোথাও কিছু ভুল বলি আমার ভুলটা শুধরে দেবেন।
আমার কাছে এটাই মনে হয়, আমার আশেপাশে যারা আছে, তা সে হোক মানুষ হোক জীবজন্তু, সকলের মধ্যে ভগবান বিরাজ করছেন, সকলেই হচ্ছে ভগবানের অংশ। তাই তাদের সেবা করলেই কিন্তু ভগবানের সেবা করা যায়। তাদেরকে কোনো মতে খুশি করতে পারলেই কিন্তু ভগবান খুশি হয়ে যায়। জানি না আমার এই চিন্তাধারাটা ঠিক কী ভুল, আর আমার এই অভিজ্ঞতাটাই যে কেন ভগবান আজ দিলেন আমি তাও জানি না। রাধে রাধে। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। আমি যদি কোথাও কিছু আমার ভুল মনে হয় আমাকে একটু জানাবেন, এতে আমার উপকার হবে। রাধে রাধে। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক।